আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নেত্রকোনা বারহাট্টা নেত্রকোনা দুই আসনের আমাদের এমপি পদপ্রার্থী মুফতি আনিসুর রহমান সাহেবের এক বিশাল এক শোডাউন যাচ্ছে। আপনারা ইতিমধ্যে সকলেই দেখতে পাচ্ছেন আমাদের এই শোডাউন মুফতি আনিসুর রহমান সাহেবের তত্ত্বাবধানে। খেজুর গাছ আমাদের মার্কা হচ্ছে খেজুর গাছ মার্কা। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। খেজুর গাছ আমাদের মার্কা হচ্ছে খেজুর গাছ। আজকে বিশাল বহর একটি শোডাউন চলছে, মুফতি আনিসুর রহমান সাহেবের শোডাউন। আসসালামু আলাইকুম। খেজুর গাছ,
আবার বলো, আমার নেতা তোমার নেতা।
খেজুর গাছ দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমাদের মার্কা হচ্ছে খেজুর গাছ মার্কা।